নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর মাত্র একটা দিন মাঝখানে, তারপরেই হচ্ছে সেই রঙিন দিন। আমার এই দিনটা ভীষণ ভালো লাগে। আমি রং মাখতে ভীষণ ভালোবাসি, চুপচাপ দাঁড়িয়ে থাকি, আমাকে কেউ রং মাখালে খুবই ভালো লাগে। আর তারপরে এই চারিদিকে এত ফুলের বাহার, রঙিন পৃথিবী, অসম্ভব ভালো লাগে এই দিনগুলো। তো আজকে হ্যাশট্যাগ আমরা সকলের যেটা টপিক, এটা অনেক দিন পর অনেক দিন পর দিয়েছে শাড়িদি, Sari Basu, let's spend together. সেই চ্যানেলটা শাড়িদি আগে তো বলতো, এখন বলছে না অনেক দিন। তো শাড়িদি আজকে দিয়েছে, এটা বেশ সুন্দর। মানুষ কিছুই নিয়ে আসে না, কিছুই সঙ্গে নিয়ে যায় না, সেটা তো একদমই ঠিক কথা। তবে কিছু যে নিয়ে আসি না, কিছু যে নিয়ে যাই না, এটাও কিন্তু নয়। অ্যাকচুয়ালি দেখো, আমাদের একটা যখন আমরা কোনো একটা ধরো আরাম কেদারা কিনলাম, কি একটা মানে একটা চেয়ার কিনলাম, যেটা মানে রিভলভিং চেয়ার, বেশ সুন্দর, এদিক ওদিক ঘুরতে পারবো, এরকম একটা চেয়ার কিনলাম যেটাতে বসে আমার কাজ করতে সুবিধা হবে, কিনলাম। কিন্তু দেখা গেল না চেয়ারটা ঠিকমতো ঘুরছে না বা কিছু, অর্থাৎ যে পারপাসে আমি এনেছি, যে আরামটা খাবো বলে এনেছি, সেই আরামটা আমাকে দিতে পারছে না, চেয়ারটা পারপাসটা সার্ভ করতে পারছে না। প্রতিটা জড়বস্তুই বলো যাই বলো, সবাই কিন্তু একটা পারপাসে তৈরি হচ্ছে, একটা পারপাসে আমরা কিনছি। তারপরে প্রকৃতির কথা তো বলাই যাবে না। জল, জল কি নিজের তেষ্টা মেটায় না আমাদের মেটায়? বাতাস কি নিজে অক্সিজেন নেয় না আমাদের দেয়? সূর্য কি নিজের আলো গায়ে মেখে বসে থাকে নাকি আমাদের দেয়? প্রতিটা জিনিস, প্রতিটা জিনিস মানে গাছপালা, গাছপালা এত বড় গাছ মহিরুহ হয়ে রয়েছে, তার ছায়ায় কি সে নিজে বসছে না মানুষকে তার ছায়াতে বসছে? তারপর ফল ফুল যা দিচ্ছে সে তো দিচ্ছেই। তো সব জিনিস, প্রাকৃতিক সমস্ত জিনিস, জড়বস্তু সব কিছু দিয়ে হচ্ছে পারপাস হচ্ছে দেওয়া। একমাত্র মানুষের লাইফের পারপাস হচ্ছে খালি এখন যেটা হয়েছে নেওয়া। কিন্তু এটাও অরিজিনাল তো নয়। আমাদের সোল পারপাস যেটা, সেটা ছিল কিন্তু দেওয়াই। কারণ দেবদেবীদের যে আমরা যে হাতগুলো দেখি, কোথাও কিন্তু দেখি না যে চাইছে, সব হাতটা উল্টানো, অর্থাৎ দিচ্ছেন। তো সেই আমাদের সে দেবদেবীদের, আমাদের যখন আগে যে যুগটা ছিল সত্য ত্রেতা, সেখানে কিন্তু মানুষরাই যারা ছিলেন তারাই পরবর্তীকালে দেবদেবীর রূপে পূজিত হচ্ছে। তখন তাদের কিন্তু মানে ভেতরকার এই ব্যাপারটা এটাই ছিল, সব কিছু দেওয়ার ব্যাপার ছিল। কিন্তু আস্তে আস্তে যখন থেকে আমরা দ্বাপরে ঢুকলাম, তখন থেকে জিনিসটা পাল্টে গেল। মানে গিয়ে দেওয়া নয়, অনবরত নেওয়া। আমাকে মানে সবসময় আমরা চাইছি, আমাকে সম্মান দাও, আমাকে ভালোবাসা দাও, আমাকে মানে টাকা পয়সা দাও, মানে কি বলবো, প্রত্যেকটা জিনিসই আমরা চাইছি। তো অ্যাকচুয়ালি আমাদের ভেতরেই সবটা রয়েছে, কিন্তু সেগুলোকে আমরা ওই যে বললাম সোল কনসাসনেস ভুলে গিয়ে বডি কনসাসনেসে চলে এসেছি। আমরা এখন বাইরেরটাকে বেশি মূল্য দিই, কার কত টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো আছে এগুলোকে মূল্য দিই। তারপরে মানে আমাদের মধ্যে যে আসল গুণগুলো ছিল, অনেস্টি, পিউরিটি, লাভ, সেগুলো সমস্ত ভুলে গিয়ে আমরা বাইরের যে ইমোশনগুলো, নেগেটিভ ইমোশনগুলো, সেগুলোকে এখন আমরা মানে অরিজিনাল বলে ধরে নিচ্ছি, নর্মাল বলে ধরে নিচ্ছি। রাগ, হিংসা, ঈর্ষা, ইরিটেশন যেগুলো আছে এগুলোকে এখন তো আমরা হ্যাঁ এটা তো নর্মাল, এটা হলে তো এটা হবেই, কিন্তু অ্যাকচুয়ালি তো তা তা নয়। তো সেইগুলোকে যখন আমরা মানে বুঝতে পারি, মানে আমাদের, আমরা কি করি, আমাদের সব কিছু আছে, আমার চাকরি সেটা আমার, ঘর বাড়ি সেটা আমার, শরীর, হাত পা চোখ নাক মুখ সেটা আমার, আমার ধর্ম আমার, আমার ওটাকে কি বলা হয় ন্যাশনালিটি আমার, সব কিছুই আমার। কিন্তু এই আমিটা কে? এই আমিটাই তো একটা এনার্জি, যেটাকে আমরা অনেকে অনেক রকম কিছুই বলতে পারি। কেউ বলবে সোল, কেউ বলবে শক্তি, কেউ বলবে মানে কি বলবো, এই এনার্জিটা এই এনার্জিটাই কিন্তু আমাদের এই শরীরটাকে চালনা করছে। আমার শরীর, আমি তো সেই এনার্জি, আমার শরীরটাকে চালনা করছে এবং তাকে দিয়েই সব কিছু করাচ্ছে। তো যেটা চিন্তা করছি, যে আমি বললাম যে আমি এটা চিন্তা করলাম না, আমি চিন্তা করছি না, আমার এনার্জি আমাকে হেল্প করছে চিন্তা করতে, কিন্তু সেই চিন্তা করার হেল্পটা সে করতে পারে, কিন্তু কী ধরনের চিন্তা করব, কাজ করার জন্য সে আমাকে হেল্প করছে সে এনার্জি, কিন্তু কী ধরনের কাজ করব সেগুলো তো সম্পূর্ণভাবেই আমার মাইন্ড কন্ট্রোল, মনটাও আমার, সেই মনটাকে তো কন্ট্রোলটা করতে হবে সেই এনার্জিটা দিয়ে। সেই মন কন্ট্রোল করে যে যে কাজগুলো আমরা করে যাব তার একটা ফলাফল তো থাকেই। সুতরাং যখন এসেছি সেই, যদিও আগের জন্ম আমরা কেউ দেখিনি, কিন্তু যেটা বলা হয় সোল অন জার্নি, তো আমরা তো তার মধ্যে দিয়েই চলছি, জার্নির মধ্যে দিয়ে। আমার শরীর, আমার টাকা পয়সা, আমার সব কিছু এখানেই থেকে যাবে, কিন্তু আমার যেটা আসল আমিটা, তার সাথে তো সেই কর্মফলগুলো থেকে যাবে, সেটাই সেটাই তো নিয়ে যাব, সেটাই তো সঙ্গে থাকবে, বাদবাকি আর কিছু থাকবে না। এবং এই যখন আমরা কাউকে দেখি একটা বাচ্চা খুব অল্প বয়সে সব কিছু মুখস্থ করে ফেলতে পারছে, বলতে পারছে, বা কোনো বাড়িতে যে বাড়িতে মায়ের সেরকম শিক মানে খারাপ শিক্ষা নয়, কিন্তু সেই বাচ্চাটা হয়তো অনেক কিছুই খারাপ শিক মানে হচ্ছে দেখা যাচ্ছে, তো সেগুলো কোথা থেকে হয়? একই মায়ের পেটের দুই বোন দুই ভাই, তাদের আলাদা রকম স্বভাব কেন? ওই যে আগের কিছু জিনিস তো আমাদের সঙ্গে থেকেই যায়। যে পরিবেশে মানুষ হচ্ছি তার প্রভাব তো থাকবেই, সেই মা বাবার শিক্ষা নিশ্চয়ই থাকবে, কিন্তু তবুও দেখা যায় কিছু কিছু জিনিস যেখানে তার মা বাবা কারোর মধ্যেই নেই এবং আরেকটি ভাই বোন যে আছে সেও অন্যরকম, কিন্তু এই এই এক ভাই বা বোন সে কেন অন্যরকম? ওই যে আগের কর্মফল যেগুলো আমরা নিয়ে আসি, আবার যেগুলো আমরা নিয়ে যাই। তাই সেদিকে খুব সতর্ক থেকে আমাদের সেই কাজগুলো করতে হবে যে আমার সবই আমার, কিন্তু আসল আমিটাকে এনলাইটেন্ড করা, লাইফের পারপাসটাকে বুঝতে পারা। পারপাসটা শুধুমাত্র নিয়ে যাওয়া নয়, শুধুমাত্র নিজে নয়, সবার জন্য।